Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেকদিন পরে আজকে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন হলো আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারিনি, এবার কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকবো, তোমরাও কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এই যে দুজন বেরিয়ে পড়েছি, এখন আমরা কোথায় যাচ্ছি তোমরা বলো দেখি। আমরা যাচ্ছি বাবার বাড়ি, কারণ বাবার বাড়িতে বাৎসরিক শীতলা পুজো প্রত্যেক বছরই হয়, এবছরও হচ্ছে। তাই আমরা দুজন এখন বাবার বাড়িতে যাচ্ছি। তো আমরা সোজা এখন বাজারে চলে যাব। ও কিছু কেনাকাটা করবে, ও সেখানে গিয়ে কি কেনাকাটা করি ও কি নিই না নিই তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। বাজারে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ও তো বাইক চালাচ্ছিলো আর আমি বসে বসে ভিডিও করছিলাম। তো আজকে আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। এই যে আমরা এখন বাজারে চলে এসেছি। তো এই বাজারটা হচ্ছে আমাদের বাড়ির খুব কাছাকাছি। এই দাদুর দোকান থেকে কিছু ফল টল নেবে, এই ফল টল নিয়ে এখান থেকে আমরা সোজা বেরিয়ে চলে যাব। তোমরা সবাই শুনতে থাকো, দাদুর ভিডিও করছি বলে দাদু কি বলছে শোনো।
তোমার ফটো তুলি, তোমাকে ভাইরাল করবা।
বাবার বাড়ি যাওয়ার পথে একটা ভালো মিষ্টি দোকান আছে, সেখানে আমরা দাঁড়িয়ে কিছু মিষ্টি, কুরকুরি, চকলেট ও লেস টেস নিলাম, কারণ বাড়িতে ছোট ভাই বোনেরা আছে। আর পুজো মানেই তো ছোটো ছোটো ভাই বোনেরা আছে, ওদের জন্য ও কিছু চকলেট, কুরকুরি, লেস টেস নিয়েছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে কখন বাবার বাড়িতে পৌঁছে গেলাম বুঝতে পারলাম না। ও আমার বাড়ি থেকে বাবার বাড়িতে আসতে তেমন একটা সময় লাগে না, 10-15 মিনিট মতো সময় লাগে। তো এখন চলে এসেছি, চলো ঘরের ভিতরে যাওয়া যাক, কে কী করছে না করছে ও সবার সঙ্গে আলাপ পরিচয় করিয়ে দেবো, চলো।
এটা হচ্ছে শীতলা মন্দির ও এই মন্দিরটাও খুব পুরনো। ও এখানে এই যে পুজোটাও অনেক দিন ধরে বাবা কাকুরা সবাই মিলে করে। আর এ হচ্ছে আমার ছোট ভাই, এই যে লাল ড্রেসটা পরে আছে। তো ছোট ভাইও খুব ভালো আলপনাও দেয়। এই যে দেখছো, এই আলপনাটা ছোট ভাইও দিয়েছে। ও বাড়ির ভেতরে চলো দেখি মা বাবা দিদুন সবাই কি করছে। এই যে এখানে বৌদি বসে রান্না করছে, আর সেপাশে একটা পাড়ার কাকিমা বসে আছে। এই যে দিদুনও এখানে দাঁড়িয়ে আছে, কে কি করছে দেখছে। ও সবাই এদিকে ব্যস্ত, ঘর উত্তোলন করতে যাবে সেই জন্য সব কিছু জোগাড় করছে। বাড়ি থেকে কিছুটা দূরে একটা বড় পুকুর আছে, আমাদের পুজো হলে সেখানেই ঘর উত্তোলন করতে যাওয়া হয়। আমরাও প্রত্যেক বছর যাই, এবছরও আমরা সবাই মিলে সেখানে ঘর উত্তোলন করতে যাব। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আমরা সবাই এখন পুকুর পাড়ে চলে এসেছি ঘর উত্তোলন করতে। ঠাকুরমশাইও ঘর উত্তোলনের কাজ শুরু করে দিয়েছে। এখানে সবাই আমরা বসে আছি, সবাই ঘর উত্তোলন করা দেখছি। ঘর উত্তোলনের কাজ কমপ্লিট হয়ে গেছে। দাদা ও ঠাকুরমশাই পুকুর থেকে উঠে এসছে। আমরা সবাই এখন বাড়ি যাব। বাড়ি যেতে যেতে রাস্তায় তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তো চলো।
সবাই সামনে চলে গেছে, আমি, দিদিভাই, বোন, মা, কাকিমা, পিসিমণি, এরা সবাই পিছনে যাচ্ছে কথা বলতে বলতে ও খুব এনজয় করতে করতে। দিদিভাই তো কার সঙ্গে একটা ফোনে কথাও বলছে। তো আমাদের সবাইকে আজকে কেমন লাগছে তোমরা প্লিজ সবাই কমেন্ট করে জানিও। আমরা এখন বাড়ি চলে এসেছি। ঠাকুরমশাই এখন পুজো শুরু করবে ও আমরা অঞ্জলি দেব। অঞ্জলি দেওয়ার পর রাতে আবার সন্ধ্যা আরতির সময় তোমাদের সঙ্গে কথা বলছি, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কী হচ্ছে না হচ্ছে, কীভাবে ঠাকুরমশাই পুজো করছে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে।
দিয়ে লিব।
তোরা টেনে দিল লুটিয়ে রে, আমার নিতাই চাঁদের প্রেমে লুটিয়ে রে, নিতাই চাঁদের প্রেমের বাজারে।
আমরা তো পুরো পুজোটা খুবই আনন্দ করলাম, কিন্তু ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা সবাই কমেন্ট করে জানিও।